আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। উত্তর গোয়ায় একটি নাইট ক্লাবে গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে তেইশ জনের মৃত্যু। বিমান বিভ্রাটের কারণে যাত্রী পরিষেবা ব্যাহত হওয়ায় ডিজিসিএ ইন্ডিগো কর্তৃপক্ষের মুখ্য কার্যনির্বাহী আধিকারিককে শোকজ করেছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয় রেল তিন দিনে উননব্বইটি বিশেষ ট্রেন পরিষেবা ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন নিশ্চিত করতে এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে। ভারত রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে প্যালেস্তাইনে ত্রাণ পাঠানো সংক্রান্ত প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। কাতারের দোহায় আইএসএসএফ শুটিং বিশ্বকাপের ফাইনালে ভারতের সুরুচি সিং মহিলাদের দশ মিটার এয়ার রাইফেলস ইভেন্টে সোনা জিতেছেন। আসছে বিস্তারিত খবরে। উত্তর গোয়ার আরপোরার একটি নাইট ক্লাবে গতকাল গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছেন। মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। মৃতদের অধিকাংশই ওই ক্লাবের রান্নাঘরের কর্মী এবং বাকি তিন চারজন পর্যটক বলে শ্রী সাওয়ান্ত জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, সিলিন্ডার বিস্ফোরণের ফলে ঘটা এই অগ্নিকাণ্ডে তিনজন পুড়ে মারা গেছেন, বাকিরা ধোঁয়ায় দমবন্ধ হয়ে প্রাণ হারান। রাজ্য পুলিশের মহানির্দেশক অলোক কুমার জানান, পুলিশ, দমকল এবং অ্যাম্বুলেন্সের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। আগুন এখন নিয়ন্ত্রণে বলে তিনি জানিয়েছেন। পুলিশ এই ঘটনার তদন্ত করছে বলেও তিনি উল্লেখ করেছেন। অসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ডিজিসিএ অসংখ্য বিমান বাতিল এবং যাত্রী পরিষেবা ব্যাহত হওয়ার কারণে ইন্ডিগো সংস্থার মুখ্য কার্যনির্বাহী আধিকারিক পিটার এলবার্সকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। নোটিশে বলা হয়েছে, বিমান সংস্থাটির অভ্যন্তরীণ বিভ্রাটের কারণে ফ্লাইট ডিউটি টাইম লিমিট বা এফডিটিএল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরিকল্পনাবিহীন কাজকর্মের জন্য ডিজিসিএ সংস্থাটির কড়া সমালোচনা করেছে। গতকাল অসামরিক বিমান চলাচল মন্ত্রী কে রামমোহন নাইডু ও মন্ত্রকের শীর্ষ আধিকারিকরা এলবার্স ও ওই সংস্থার অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। তাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কোনো রকম ভাড়া বৃদ্ধি করা যাবে না। গতকাল নিয়ে ইন্ডিগো বিমান বিভ্রাট পঞ্চম দিনে পৌঁছল। গতকালও এই সংস্থাটি আটশো উড়ান বাতিল করে। গতকাল থেকে শুরু করে তিন দিনে দেশের বিভিন্ন প্রান্তে উননব্বইটি বিশেষ ট্রেন পরিষেবা ঘোষণা করেছে রেলওয়ে। শীত মরশুমে ব্যাপক বিমান বাতিল এবং অতিরিক্ত ভিড়ের পরিপ্রেক্ষিতে এই বিশেষ ট্রেনগুলি চালু করা হচ্ছে। রেল ভ্রমণের ক্রমবর্ধমান চাহিদার কথা মনে রেখে এবং পর্যাপ্ত সংযোগ নিশ্চিত করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মধ্য রেলওয়েতে পুনে থেকে বেঙ্গালুরু, পুনে থেকে দিল্লি এবং মুম্বাই থেকে দিল্লি সহ বিভিন্ন রুটে চোদ্দটি বিশেষ ট্রেন পরিষেবা দেওয়া হবে। পশ্চিম রেলওয়েতে ভিওয়ানি থেকে মুম্বাই এবং মুম্বাই থেকে শাকুরবস্তি সহ বেশ কয়েকটি রুটে সাতটি বিশেষ ট্রেন চলবে। একইভাবে দক্ষিণ মধ্য রেলওয়ে চেরলাপল্লী থেকে শালিমার, সেকেন্দ্রাবাদ থেকে চেন্নাই এগমোর এবং হায়দ্রাবাদ থেকে মুম্বাই এই তিনটি বিশেষ ট্রেন চালাবে।
ইন্ডিগো বিমান পরিষেবা বিপর্যস্ত হওয়ায় যাত্রীদের অতিরিক্ত ভিড় সামাল দিতে পূর্ব রেল হাওড়া নিউ দিল্লির মধ্যে এবং শিয়ালদা লোকমান্য তিলকের মধ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল আটই ডিসেম্বর হাওড়া নিউ দিল্লি স্পেশাল রাত এগারোটায় হাওড়া থেকে এবং আগামী দশই November New Delhi Howrah special New Delhi থেকে সকাল সাড়ে সাতটায় ছাড়বে। যাতায়াতের পথে ট্রেনটি উভয় দিকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল স্টেশনে থামবে। শিয়ালদা লোকমান্য তিলক স্পেশাল শিয়ালদা থেকে আগামীকাল আটই ডিসেম্বর রাত এগারোটা দশ মিনিটে এবং লোকমান্য তিলক শিয়ালদা স্পেশাল আগামী এগারোই ডিসেম্বর সকাল সাড়ে ছটায় লোকমান্য তিলক স্টেশন থেকে ছাড়বে। যাতায়াতের পথে ট্রেনটি নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর ও আসানসোল স্টেশনে থামবে। এদিকে ইন্ডিগো ফ্লাইট বাতিলের কারণে যাত্রী সুবিধার্থে উত্তর পূর্ব সীমান্ত রেল আঠেরোটি বিভিন্ন ট্রেনে মোট কুড়িটি কোচ যোগ করার সিদ্ধান্ত নিয়েছে। অসামরিক উড়ান চলাচল মন্ত্রক অবিলম্বে বিমান যাত্রীদের টিকিট বাবদ বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার জন্য ইন্ডিগো বিমান সংস্থাকে নির্দেশ দিয়েছে। আজ রাত আটটার মধ্যে বাতিল উড়ান বাবদ যাত্রীদের টিকিটের সমস্ত অর্থ ফেরত দিতে হবে বলে মন্ত্রক জানিয়েছে। এছাড়াও উড়ান বাতিলের জন্য যেসব যাত্রীর ভ্রমণ পরিকল্পনা পরিবর্তন করতে হয়েছে তাদের টিকিটের ওপর কোনো লেভি বা অন্যান্য চার্জ নেওয়া চলবে না। এইসব নির্দেশ অমান্য করা হলে ইন্ডিগোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। অসামরিক উড়ান চলাচল মন্ত্রক সমস্ত বিমান সংস্থাকে উড়ানের ভাড়ার ঊর্ধ্বসীমা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছে। গতকাল নতুন দিল্লিতে মন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিমান ভাড়ার এই ঊর্ধ্বসীমা বলবৎ থাকবে। এই ঊর্ধ্বসীমা মেনে চলা হচ্ছে কিনা সে বিষয়ে সমস্ত বিমান সংস্থা এবং অনলাইন ভ্রমণ পোর্টালগুলোর মাধ্যমে নজরদারি চালানো হবে। ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন নিশ্চিত করতে এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, চলতি অর্থবছরের দ্বিতীয় ত্রৈমাসিকে আট শতাংশ জিডিপি বৃদ্ধির হার দেশের অগ্রগতিরই প্রতিফলন। এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, বৃহৎ অর্থনৈতিক উন্নয়নের প্রতীক। বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে ভারত উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে বলেও উল্লেখ করেন তিনি।
एट परसेंट से ज्यादा की ग्रोथ रेट हमारी प्रगति की नई गति का प्रतिबिंब है। ये सिर्फ नंबर नहीं है, ये स्ट्रांग मैक्रो इकोनॉमिक सिग्नल है। ये संदेश है कि भारत आज ग्लोबल इकोनॉमी का ग्रोथ ड्राइवर बन रहा है और हमारे आंकड़े तब है जब ग्लोबल ग्रोथ तीन प्रतिशत के आसपास है।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমান বিশ্বের বিভিন্ন প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে ভারত নিজস্বতা বজায় রাখতে সমর্থ হয়েছে। অর্থনৈতিক মন্দা নিয়ে যখন বিশ্ব নেতারা কথা বলছেন, সেই সময় ভারত উন্নয়নের গাথা রচনা করছে বলেও তিনি মন্তব্য করেন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। ভারত রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের প্যালেস্তাইনে ত্রাণ পাঠানো সংক্রান্ত প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। ওই প্রস্তাবে বলা হয়েছে, আগামী তিন বছর প্যালেস্তাইনে ত্রাণ পাঠানোর প্রকল্প বা ইউএনআরডব্লিউএ অব্যাহত থাকবে। একশো একান্নটি দেশ প্রস্তাবের পক্ষে ও দশটি দেশ বিপক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত থাকে চোদ্দটি দেশ। ইউএনআরডব্লিউএ কমিশনার জেনারেল ফিলিপে লাজ্জারিনি এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, মানবিক দিক দিয়ে এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে প্যালেস্তাইনে শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়নমূলক কাজকর্মগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুবিধা হবে। সেই সঙ্গে শিশুদের নিরাপত্তা দেওয়া এবং শরণার্থীদের শিবিরে নানা ধরনের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও তা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ফিজি, হাঙ্গেরি, উত্তর Macedonia, Palau, Papua New Guinea, Paraguay ও টোম্বা। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র সীমান্তপার সন্ত্রাস সহ সব ধরনের জঙ্গি কার্যকলাপের তীব্র নিন্দা করেছে। দুটি দেশই একসঙ্গে আন্তর্জাতিক স্তরে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে বলে একমত হয়েছে। চলতি মাসের তিন তারিখে আয়োজিত একবিংশতিতম ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাস দমন সংক্রান্ত যৌথ ওয়ার্কিং গ্রুপ ও দুদেশের মধ্যে যৌথ সংলাপ পর্বে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দুটি দেশই ভারতের সাম্প্রতিক জঙ্গি হানার তীব্র নিন্দা করেছে। যৌথ বৈঠকগুলিতে সিদ্ধান্ত হয়েছে, রাষ্ট্রসংঘের আইসিস, আল কায়দা, লস্কর ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদের বিরুদ্ধে আরও কড়া ব্যবস্থা নিতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় ন্যাটো মিত্রদের জানিয়েছে যে তারা চায় দু হাজার সাতাশ সালের মধ্যে ন্যাটোর বেশিরভাগ নিয়মিত প্রতিরক্ষা সংক্রান্ত দায়িত্ব তাদের হাতে তুলে দিতে। এই দায়িত্বের মধ্যে রয়েছে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা। পেন্টাগনের কর্মকর্তারা ইউরোপীয় কূটনীতিকদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন। তবে কিছু ইউরোপীয় নেতা এই সময়সীমাকে অত্যধিক চ্যালেঞ্জিং এবং অবাস্তব বলে বর্ণনা করেছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং ওড়িশায় শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার মতো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ভোরের দিকে ঘন কুয়াশা থাকছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বেশ কিছু এলাকায় আজ বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যাবার সম্ভাবনা বলে জানিয়েছে আইএমডি। কাতারের দোহায় অনুষ্ঠিত আইএসএসএফ শুটিং বিশ্বকাপের ফাইনালে ভারতের সুরুচি সিং স্বদেশীয় মনু ভাকরের ছয় বছরের পুরনো রেকর্ড ভেঙে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক জয় করেছেন। দেশেরই সাইনেম রূপো জিতেছেন। সুরুচি দুশো পঁয়তাল্লিশ দশমিক এক স্কোর করে সোনা জেতেন, সাইনেম দুশো তেতাল্লিশ দশমিক তিন স্কোর করে রূপো পান। পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সম্রাট রানা ব্রোঞ্জ জিতেছেন।
বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থা ফিফা আসন্ন বিশ্বকাপের ক্রীড়াসূচি ঘোষণা করেছে। আটচল্লিশটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করবে। এগারোই জুন মেক্সিকো সিটিতে মেক্সিকো বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ দিয়ে প্রতিযোগিতার সূচনা হবে। গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আগামী ষোলোই জুন আলজেরিয়ার বিরুদ্ধে খেলতে নামবে। গতকাল ওয়াশিংটনে প্রবল তুষারপাতের মধ্যে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, মেক্সিকোর রাষ্ট্রপতি ক্লদিয়া সিনবাম ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নের উপস্থিতিতে ফিফা এই ক্রীড়াসূচি প্রকাশ করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তর গোয়ায় একটি নাইট ক্লাবে গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে তেইশ জনের মৃত্যু। বিমান বিভ্রাটের কারণে যাত্রী পরিষেবা ব্যাহত হওয়ায় ডিজিসিএ ইন্ডিগো কর্তৃপক্ষের মুখ্য কার্যনির্বাহী আধিকারিককে শোকজ করেছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয় রেল তিন দিনে উননব্বইটি বিশেষ ট্রেন পরিষেবা ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন নিশ্চিত করতে এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। চূড়ান্ত ভোটার তালিকায় মৃত, স্থানান্তরিত বা ডুপ্লিকেট ভোটার যাতে না থাকে তা নিশ্চিত করতে একাধিক প্রযুক্তি ব্যবহার করছে নির্বাচন কমিশন। এগারোই ডিসেম্বর ইনুমারেশন প্রক্রিয়া শেষ হওয়ার আগেই প্রতিটি বুথে বিএলওদের সঙ্গে বিএলএ টুদের বৈঠক সেরে ফেলার নির্দেশ। বিজেপি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরের নামে মসজিদ নির্মাণের তীব্র বিরোধিতা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ তুলেছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস যে কোনো মূল্যে রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতি সম্পূর্ণ। সুপার কাপ ফুটবলের ফাইনালে ইস্টবেঙ্গল আজ এফসি গোয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত সংবাদে। চূড়ান্ত ভোটার তালিকায় মৃত, স্থানান্তরিত বা ডুপ্লিকেট ভোটার যাতে না থাকে তা নিশ্চিত করতে একাধিক প্রযুক্তি ব্যবহার করছে নির্বাচন কমিশন। আধার তথ্য ভাণ্ডার, জন্ম মৃত্যুর তথ্য, জনসংখ্যাগত দিক থেকে সমজাতীয় তথ্য বা ডেমোগ্রাফিক্যালি সিমিলার এন্ট্রি ও ছবির মিল চিনে বের করার সফটওয়্যারের সাহায্যে ভোটারদের তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী আকাশবাণীকে জানিয়েছেন, কমিশনের নির্দেশ মতো বর্তমানে ইনুমারেশন সংক্রান্ত তথ্য পুনরায় খতিয়ে দেখা হচ্ছে, তাই বহুমুখী তথ্য ভাণ্ডার মিলিয়ে দেখা প্রয়োজনীয়। পুরো কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ হবে বলেও জানান তিনি। অরিন্দমবাবু আরও জানিয়েছেন যে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে ইনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল, যার মধ্যে সাত কোটি একষট্টি লক্ষ ফর্ম ইতোমধ্যেই প্রক্রিয়াকরণ সম্পূর্ণ হয়েছে। মোট ফর্মের বিরানব্বই শতাংশ ডিজিটাইজ করা ছাড়াও আর সাত দশমিক দুই শতাংশ ফর্ম আনকালেক্টেবল বা সংগ্রহযোগ্য নয় বলে চিহ্নিত হয়েছে। তিনি বলেন, এখনও পর্যন্ত যে সাড়ে চার লক্ষ ফর্মের প্রক্রিয়াকরণ বাকি রয়েছে তা সংগ্রহ প্রক্রিয়াকরণের কাজ শেষ করতে জেলা নির্বাচনী আধিকারিকরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। নদিয়া জেলায় এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি নিয়ে একটি প্রতিবেদন।
নদিয়া জেলায় এসআইআর এর কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। জমা পড়া ফর্মগুলি এখন যাচাইয়ের কাজ চলেছে। এই জেলায় প্রায় চুয়াল্লিশ লক্ষ ফর্ম ইতিমধ্যেই ডিজিটালাইজেশন হয়েছে বলে নির্বাচন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাশগুপ্ত আকাশবাণীকে জানিয়েছেন। তিনি আরো বলেন, জেলায় এসআইআর এর কাজ ইতোমধ্যেই নিরানব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। উল্লেখ্য, নদিয়া জেলায় চুয়াল্লিশ লক্ষ আঠারো হাজার আটশো আটত্রিশ জন ভোটার রয়েছেন। নির্ধারিত সময়ে বিএলওর কাজ শেষ হওয়ায় শ্যামলকান্তি ঘোষ খুশি প্রকাশ করেছেন। তিনি আকাশবাণীকে জানিয়েছেন।
প্রথমে সত্যিই একটু সংশয় হয়েছিল, কাজটা সঠিকভাবে করতে পারব তো? আমি শিক্ষকতার সঙ্গে যুক্ত। নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজটা শেষ করতে পেরেছি। এসআইআরের ভবিষ্যতেও আমি এইভাবে দেশের জন্য যে কোনো দায়িত্বভার নিতে চাই।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, নদিয়া।
ভোটার তালিকায় যোগ্য ভোটারদের নাম থাকা সুনিশ্চিত করার লক্ষ্যে প্রতিটি বুথে বিএলওদের সঙ্গে বিএলএ টুদের বৈঠক সেরে ফেলার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নির্দেশ দিয়েছেন। এগারোই ডিসেম্বর ইনুমারেশন পিরিয়ড শেষ হওয়ার আগেই এই বৈঠক করতে হবে। গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা নির্বাচনী আধিকারিকদের এই সংক্রান্ত নির্দেশ দিয়েছেন। পাশাপাশি প্রতিটি বুথে বারোশো ভোটদাতা রাখার প্রেক্ষিতে ভোট কেন্দ্রগুলির র্যান্ডমাইজেশন অবিলম্বে চূড়ান্ত করতে বলা হয়েছে। বহুতল ভবন, হাউজিং কমপ্লেক্স, কলোনি ও সোসাইটিগুলির মধ্যে থেকে নতুন ভোটগ্রহণ কেন্দ্র খোলার প্রস্তাব জমা দিতেও বলা হয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এসআইআর কর্মসূচি নিয়ে বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে যে নির্দেশ দিয়েছেন তার প্রেক্ষিতেই গতকালের বৈঠক বলে জানিয়েছে কমিশন। এসআইআর প্রক্রিয়ায় শৃঙ্খলা ভঙ্গ ও দুর্নীতির অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একাধিক আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে কমিশন। এসআইআর এর প্রথম পর্যায়ে ওই এলাকার কয়েকজন আধিকারিক সরাসরি নির্দেশ অমান্য করে দায়িত্ব বহির্ভূত ও নিয়ম বহির্ভূত কাজে জড়িয়ে পড়েছিলেন বলে অভিযোগ। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তের কাছেও অভিযোগগুলি পৌঁছয়। সে কারণে রিপোর্ট খতিয়ে দেখে পদক্ষেপ নিতে শুরু করেছে কমিশন।
এসআইআর প্রক্রিয়া নিয়ে নানা অভিযোগের মধ্যেই নির্বাচন কমিশনের তিন সদস্যের একটি দল গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের মাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের থুমকাঠি গ্রামে গিয়ে মানুষজনের সঙ্গে কথা বলেন। কমিশনের আধিকারিক সৌম্যজিৎ ঘোষ, বিভোর আগরওয়াল ও বিধানচন্দ্র পাত্র ক্যানিংয়ের মহকুমা শাসক, বিডিও ও সরকারি আধিকারিকদের সঙ্গেও বৈঠক করেছেন। বিজেপি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরের নামে মসজিদ নির্মাণে তীব্র বিরোধিতা করেছে। শৌর্য দিবস উপলক্ষে কলকাতার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত এক পদযাত্রায় অংশ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মসজিদ নির্মাণে দলের কোনো আপত্তি না থাকলেও বাবরের নামে মসজিদ নির্মাণে তারা বিরোধী। শ্রী অধিকারী অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী পুলিশ মোতায়েন রেখে পরোক্ষভাবে এই কাজে সহায়তা করেছেন। রাজ্যের শাসক দল বাংলায় সংখ্যালঘু তোষণ করে বলে তিনি অভিযোগ করেছেন। এদিকে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করে পশ্চিমবঙ্গের নানা জ্বলন্ত সমস্যা থেকে তৃণমূল কংগ্রেস মানুষকে দূরে সরিয়ে রাখতে চাইছে বলে রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য মন্তব্য করেছেন।
সব মন্দির মসজিদের লড়াই করে বাবরি মসজিদ তৈরি করে দিয়ে পশ্চিমবঙ্গের জ্বলন্ত সমস্যার থেকে, জনরোষ থেকে তৃণমূল কংগ্রেস মুক্তি পাবে না। আর পশ্চিমবঙ্গের বৃহত্তর জনসমাজও চুপ করে বসে থাকবে না। এখানে বাবরের সরকার চলছে, মৌলবাদীদের সরকার চলছে, ধর্মান্ধদের সরকার চলছে, হিন্দু বিরোধীদের সরকার চলছে, রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সরকার চলছে, তাদের সমর্থন চলছে। মানুষ সংঘবদ্ধভাবে তার প্রতিবাদ করবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগুন নিয়ে খেলছেন বলে বিজেপি অভিযোগ করেছে। সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবিরকে দিয়ে তিনি রাজনৈতিক স্বার্থে মুসলমানদের আবেগকে কাজে লাগিয়ে মেরুকরণের রাজনীতি করছেন বলেও বিজেপির এ রাজ্যের ভারপ্রাপ্ত পর্যবেক্ষক অমিত মালভিয়া মন্তব্য করেছেন। গতকাল সামাজিক মাধ্যমে এক পোস্টে মালভিয়া বলেন, যে জায়গায় মসজিদ নির্মাণের ঘোষণা করা হয়েছে সেটি অত্যন্ত স্পর্শকাতর। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস যে কোনো মূল্যে রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। মুর্শিদাবাদের বাবরি মসজিদের শিলান্যাস প্রসঙ্গে এক বার্তায় রাজ্যপাল বলেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া রাজ্য সরকারের কর্তব্য। যে কোনো পরিস্থিতিতেই কাউকে আইন নিজের হাতে তুলে নিয়ে নিতে দেওয়া হবে না বলেও জানিয়েছেন তিনি। রাজ্যে বিভাজনের বিপজ্জনক রাজনীতি চলছে বলে অভিযোগ তুলে বামপন্থী দলগুলি গতকাল কলকাতার পার্ক সার্কাস থেকে রাজাবাজার পর্যন্ত মিছিল করেছে। বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু ছাড়াও ফ্রন্টের শরিক দলের নেতৃবৃন্দ এবং সিপিআইএমএল লিবারেশনের কার্তিক পাল উপস্থিত ছিলেন। মিছিল শেষে রাজাবাজারে একটি সমাবেশ করা হয়। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল akashvani songbad Bangla, Facebook, Instagram Akashvani Sangbad Kolkata এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে।
কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। সনাতন সংস্কৃতি সংসদ আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেবেন দেড়শো সাধু সন্ত। মুখ্য অতিথি হিসেবে থাকছেন জ্ঞানানন্দ মহারাজ। তার সঙ্গে বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর ধীরেন্দ্র শাস্ত্রী, পদ্মভূষণ সাধ্বী রতম্ভরা এবং যোগগুরু রামদেবেরও যোগ দেবার কথা। গীতাপাঠ অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘকে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মতুয়া ধর্মগুরু তথা বড় ঠাকুর সুব্রত ঠাকুর। আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও। সকাল নটা থেকে শুরু হয়ে সাড়ে বারোটা পর্যন্ত গীতা পাঠ চলবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এর জন্য তিনটি মঞ্চ তৈরি করা হয়েছে। গীতা পাঠ মানুষকে সদাচরণ শেখায় বলে সনাতন সংস্কৃতি সংসদের তরফে স্বামী নির্গুণানন্দ জানিয়েছেন।
আজকের দিনে মানুষের যে ধরনের সামাজিক অবস্থা, বিশেষ করে তারা যেরকম একা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গীতা আমাদের কাছে একটা সঞ্জীবনী বটির মতন, যেখানে তার দ্বারা তারা সমস্ত কিছু উত্তর পেয়ে যাবে। আমাদের জীবনের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আনন্দ প্রাপ্তি। সে আনন্দ প্রাপ্তি আমরা কখনো খেয়ে, কখনো ঘুরে, কখনো প্রচুর ভোগ বিলাস করে পাবার চেষ্টা করি, কিন্তু যতবার করি ততবার কোনো না কোনো কারণে সেখান থেকে দুঃখ এসেই যায়। সেই দুঃখের আত্যন্তিক নিবৃত্তি আর পরমানন্দ প্রাপ্তি, এই হচ্ছে গীতার মূল কথা।
কলকাতার সায়েন্স সিটিতে চব্বিশতম India International Mega Trade Fair আয়োজন করা হয়েছে। ক্ষুদ্র, ছোট, মাঝারি ও বস্ত্র দপ্তরের বিশেষ সচিব দেবাশিস বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, উৎপাদন এবং বাজারজাত করার ক্ষেত্র ছাড়াও রাজ্য সরকার ক্ষুদ্র শিল্পীদের সামাজিক সুরক্ষাতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি অভিজিৎ রায়, এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের আহ্বায়ক ওপি প্রহ্লাদকর প্রমুখ। রাজ্যের প্রায় সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। কলকাতায় অবশ্য গতকালের থেকে আজ সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছে। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি কম। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার পারদ নিম্নমুখী। গোয়ার ফাতুরদা স্টেডিয়ামে সুপার কাপ ফুটবলের ফাইনালে আজ ইস্টবেঙ্গল এফসি গোয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল এই নিয়ে তৃতীয়বার সুপার কাপের ফাইনালে উঠেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। চূড়ান্ত ভোটার তালিকায় মৃত, স্থানান্তরিত বা ডুপ্লিকেট ভোটার যাতে না থাকে তা নিশ্চিত করতে একাধিক প্রযুক্তি ব্যবহার করছে নির্বাচন কমিশন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস যে কোনো মূল্যে রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতি সম্পূর্ণ। স্থানীয় সংবাদ শেষ হল।